সুজনদা, সুপ্রিম কোর্টের রায়ের স্বাগত জানাচ্ছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ।
মুখ্যমন্ত্রীকে শুধু বলবো, এই যারা প্রবাদ আছে না, তবে কেন লোক হাসালি, কি দরকার ছিল, লোক হাসানো হলো।
হুম
মুখ্যমন্ত্রীর সমস্ত তদবির, জবরদস্তি, ক্ষমতার জাহির, রাস্তার ধর্ণা, সরকারটাকে এবং রাজ্যটাকে রাস্তায় নামিয়ে দেওয়ার প্রচেষ্টা, এই সমস্তগুলোকে কার্যত উড়িয়ে দিয়ে হাজিরার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট।
হুম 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 হুম।
এটাই তো সিবিআই বলছিল যে আমরা হাজিরা দিতে বলছি, ওনার সঙ্গে কথা বলবো। ছবার টাইম করেছে, ছবার, উনি যাননি। উনি যাননি বলে কার্যত কথা বলবার জন্য বাড়িতে গেছে, তাকে ঘিরে সরকার তার ক্ষমতা দেখিয়ে নাটক করেছে। আছে কি সেই গুপ্তধন যেটার জন্য মুখ্যমন্ত্রীর প্রাণ ভোমরায় আঘাত লেগেছে, যেটার জন্য মুখ্যমন্ত্রীকে সব ছেড়ে দিয়ে রাস্তায় ধর্নায় বসতে হয়েছে বেআইনি জায়গায় বেআইনিভাবে, এবং পুলিশ অফিসারদের সেখানে সামিল করিয়েছেন। কার্যত রাজ্যটাকে রাস্তায় নামিয়েছেন। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে বলে দিল হাজিরা দিতে হবে। এটাকে বলে টেনে একটা চর, টেনে একটা চর। যদি জ্ঞান বুদ্ধি থাকে তাহলে সবাই বুঝবে যে কার্যত আমাদের রাজ্য সরকার এবং তার প্রধানের বিরুদ্ধে কার্যত এটা একটা, কোনো সন্দেহ নেই, এটা অসম্মানজনক হলো তাদের কাছে, আমাদের রাজ্যের কাছেও এই অসম্মানে ফেলে দিলেন মুখ্যমন্ত্রী নিজে। সুপ্রিম কোর্ট যা বলেছে সেটা হোক, কথা একটাই, চোর ধরো, জেল ভরো, প্রতারিতদের টাকা ফেরত দাও। মুখ্যমন্ত্রী সব বাহানা চলবে, টাকা কয় ফেরত দেবেন?